রাকিব হোসেনকে তোমার এত ভালো লাগে কেন? মাসে ইনকাম কত ভাই? হচ্ছে ভাইয়া আপনি এত কম ভিডিও দিয়ে কিভাবে এতগুলো সাবস্ক্রাইব করেছেন? আহ বিয়ে করবা কবে? যেদিন তুমি রাজি হবা সেদিন আমি নিয়ে যাব কাজী, তারপর দুজন মিলে ভাজবো ডিম ভাজি। আপনি কোন কালারের ঝাইঙ্গা কিনছেন? বিয়ে করব। বিয়ে করবেন? নাই আপনার একটা বন্ধুকে দেন, নাই আপনি বিয়ে করেন ভাইয়া। আমি হতে চেয়েছিলাম তোমার ছাইয়া, তুমি বানিয়ে দিলে আমাকে ভাইয়া। কষ্ট পেলাম এই বুকে, তুমি থাকো সুখে।
No! God, please, no! No!
আশি হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আমি একটা কিউএনএ পোস্ট করি এবং সেই পোস্টে অনেকেই কমেন্ট করেন। চলেন আজকে কিউএনএ পার্ট ওয়ান শুরু করি। ফার্স্ট কমেন্টটা হচ্ছে, আপনার বাসা কোথায়? আমার বাসা আপনার মনে। তারপর কোন ক্লাসে পড়েন? আমি তো ক্লাসের থেকে আপনার প্রেমেই বেশি পড়ি। করেছে rapid fire, tea or coffee? Tea. Rice or fried rice? Rice. Home or outside? Outside. আমার মূলত আউটসাইডটাই বেশি ভালো লাগে, আমার মূলত আউটসাইডটা বেশি ভালো লাগে। তো আবার একজন হলো আমার সেম কোশ্চেন, এটা নিব না। আপনি কতটুকু পড়াশোনা করেছেন? আমি যতটুকু পড়াশোনা করলে আপনাকে পেতে পারি ততটুকু পড়াশোনা করতেছি। আপনার ফুল নেম কি? আমার ফুল নাম রাকিব হোসেন। তুমি কোন ক্লাসে পড়ো আর তুমি কোন সাবজেক্ট নিয়েছো? আমি মূলত হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, আর আমার সাবজেক্ট হচ্ছে আর্টস, মানবিক বিভাগ থেকে। অনেকে হচ্ছে অনেকগুলো কমেন্ট করেছেন, তো এতগুলো কমেন্ট না পসিবল না, সবাই তো একটা একটা করে কমেন্ট নিচ্ছে। তারপরে হচ্ছে প্রথমে কি রাকিব ভাইয়ের ব্লগ দেখেন? হ্যাঁ ভাই, আমি রাকিব ভাইয়ের ব্লগ দেখি, কারণ সে আমার আইডল। আপনার মাসে ইনকাম কত ভাই? আমার চ্যানেল দেখতেছেন যে আশি হাজার সাবস্ক্রাইব হয়েছে, বাট এখানে ফেক স্ট্রাইক আছে, আর স্ট্রাইক থাকলে মাসিক কোনো ইনকাম আসে না। তারপর হচ্ছে ভাইয়া আপনি এত কম ভিডিও দিয়ে কিভাবে এতগুলো সাবস্ক্রাইব করেছেন? মূলত আমি এত কম ভিডিও দিইনি, আমার চ্যানেলে প্রায় দুইশো প্লাস ভিডিও ছিল, এন্ড আমি মূলত শর্ট কন্টেন্ট বানিয়েছিলাম, এবং এই যে স্ট্রাইক আসার পরে হচ্ছে আমি শর্ট কন্টেন্ট থেকে দূরে সরে আসি, মানে ভিডিও দেওয়া অফ করি, এন্ড রিসেন্টলি আবার শুরু করতেছি। রিয়া আক্তার কমেন্ট করেছে, আপনার বয়স কত? আমার বয়স মে মাসের পাঁচ তারিখ বিশ বছর হবে। মে মাসের পাঁচ তারিখ বিশ বছর হবে। আপনার কি গার্লফ্রেন্ড আছে?
যদি তুমি হতে চাও রাজি, তাহলে ডেকে আনবো আমি কাজী। ওয়াও, কি সুন্দর শায়রি বলে ফেলছে। না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। আপনার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার এই আমি পরে আছি ব্ল্যাক এন্ড হোয়াইট। এই দুইটা দুইটা আমার যে প্যান্ট আছে, আমি কিছুটা মজার কাহিনী বলি আপনাদের। আমার যে কয়টা প্যান্ট আছে তার ভিতরে বেশিরভাগ, আমার যদি পাঁচটা প্যান্ট থেকে থাকে তাহলে ওই চারটা হচ্ছে ব্ল্যাক। আপনার একটা ব্যাড হ্যাবিটস বলেন। আহ, আমার একটা ব্যাড হ্যাবিটস হচ্ছে আমি অল্পতে ইমোশনাল হয়ে যাই। বাবা, কতগুলো কমেন্ট করেছে হচ্ছে খাদিজাতুল কোবরা আইডির নেম। আহ এতগুলো কমেন্ট নেওয়া যাবে না, দু একটা কমেন্ট নেই। আহ, হিন্দু না মুসলিম? আহ, মুসলিম। জিএফ আছে নাকি? না, জিএফ নাই। কিসে পড়াশোনা করো? যদি তুমি সুযোগ দাও তোমার প্রেমে পড়াশোনা করো। আহ বিয়ে করবা কবে? যেদিন তুমি রাজি হবা সেদিন আমি নিয়ে যাব কাজী, তারপর দুজন মিলে ভাজবো ডিম ভাজি। Love from Bogura, love from my heart. হ্যাঁ, আমার নাম নেহা। আয় যাহ, তোমার নাম নেহা, আমি বলে দিলাম ভিডিওতে, খুশি হও এখন। দাদা তুমি লাস্ট কবে মার খেয়েছো বলো প্লিজ দাদা। আমি লাস্ট হচ্ছে তখন ক্লাস ফাইভে পড়ি, মানে বাসা মা বাবার থেকে ক্লাস ফাইভে পড়ি। আর বন্ধুদের থেকে প্রতিদিন মার খাওয়া হয়, এটা এটা নর্মাল। রাকিব হোসেনকে তোমার এত ভালো লাগে কেন? হ্যাঁ, রাকিব হোসাইন, রাকিব হোসাইন হচ্ছে আমার আইডল। আমি এই যে ব্লগিং লাইফে এসেছি তাকে দেখে, মানে মূলত অনেক আগে থেকে তার ভিডিও দেখতাম, ভালো লাগতো আমার, সে থেকে হচ্ছে তাকে ভালো লাগা। How old are you? আহ, এখন বিশ হয়নি, আর মাত্র আহ, একুশ না দিন বাইশ দিন পরে আমার বিশ বছর হয়ে যাবে। একজন কমেন্ট করেছে আহ, হাসান তাসনিম, আপনি কোন কালারের জাইঙ্গা কিনছেন? আমি যে কালারের জাইঙ্গা পিনেছি তোমাকে থাকবে, থাক, এটা কিছু না ভাইয়া, থাক। তারপর আমি বলে রাখি আমার ব্ল্যাক এন্ড হোয়াইট বেশি পছন্দ। কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন? আমি মূলত ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি। আহ, বেশিরভাগ হচ্ছে সেম কোশ্চেন করেছেন আপনারা, বেশিরভাগ এই এতগুলো কমেন্ট সব বেশিরভাগ হচ্ছে সেম কোশ্চেন। ভাই আমার হাসি পাচ্ছে, আমার হাসি পেলো আপনার কমেন্টটা দেখে। ভাই আপনার হাসিটা অনেক সুন্দর। Thank you, thank you. বিয়ে করব, বিয়ে করবেন নাই আপনার একটা বন্ধুকে দেন, নাই আপনি বিয়ে করেন ভাইয়া। আমি হতে চেয়েছিলাম তোমার ছাইয়া, তুমি বানিয়ে দিলে আমাকে ভাইয়া। কষ্ট পেলাম এই বুকে, তুমি থাকো সুখে। আপনি অনেক কিউট দেখতে ভাইয়া, ওয়াও।
আপনার বাসা কোথায়? আমার বাসা ঢাকা মিরপুর বারো। একজন কমেন্ট করেছে সাইজা আহমেদ, কি মানে তোমার বার্থডে কবে? আমার বার্থডে মে মাসের পাঁচ তারিখ। তোমার বয়স কত? এটা অনেকবার বলে ফেলেছি। তুমি কবে ইউটিউবে ভিডিও দাও? ভিডিও দাও মানে হচ্ছে আমি দুই হাজার বিশ সালে ভিডিওতে স্টার্ট করি, এন্ড সেকেন্ড হচ্ছে আমার চ্যানেল স্ট্রাইক আছে, ওই চ্যানেলটা বাদ হয়ে যায়। এন্ড সেকেন্ড হচ্ছে এই চ্যানেলটা খুলে এই যে দুই হাজার চব্বিশ সালে জুন, জুন না, হ্যাঁ মেবি সেই সময়টা চ্যানেল খুলে আমার QnA নিও please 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 please, তুমি আমার ভালোবাসা নিও প্লিজ প্লিজ। আপনি কি রাকিব হোসেনের ফ্যান? হ্যাঁ আমি রাকিব হোসেনের ফ্যান এন্ড তাকে আমি আইডল মনে করি। মাহমুদা আক্তার সীমা কমেন্ট করেছে, আহ আপনার কি আরো ভাই বোন আছে? হ্যাঁ আমার একটা বোন আছে, আমার বড়। আপনার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার আপনাকে সরি মানে হচ্ছে আমার প্রিয় খাবার হচ্ছে উম, কি খাবার, আমার তেমন স্পেশালি প্রিয় খাবার নেই। এন্ড থাকলে চাটা, চাটা হচ্ছে বেশি ফেভারিট আমার, চা। আহ, আপনি কোথায় থাকেন? আমি থাকি আপনার মনে। আহ, এক কোশ্চেন সবাই বারবার করেছেন, আপনারা একটু ভিন্ন কোশ্চেন করার চেষ্টা করেন নেক্সট পার্টে। আসল নাম কি? আশা করি রিপ্লাই পাবো। আমার আসল নামই হচ্ছে রাকিব হোসেন। ভাই আপনার জন্য জিএফ আসেনি? না আমার জিএফ নেই। ভাইয়া আপনি কি ছেলে? এটা কি ছিল ভাইয়া? আমি কি ছেলে? ভাইয়া আমাকে কি মনে হচ্ছে আপনার? ভাইয়া আপনি কি মানুষ? না ভাইয়া আমি ভাই জল জ্যান্ত একদম রক্ত মাংস করা একটা জিন। ভাই আপনি কি পৃথিবীতে থাকেন? না ভাইয়া আমি থাকি মেয়েদের মনে। আজকের মতো এতটুকুই। ওকে ধন্যবাদ তোমাকে এতটুকু দিয়ে ধন্যবাদ। আমার সব কোশ্চেন অন্যরা করে ফেলছে, এখন শুধু আমাকে একটা রিপ্লাই দেন। কুইন ঝিনুক, তুমি কি আমার মনের রাজ্যে রানী হবা? যাও তোমাকে রিপ্লাই দিয়ে দিলাম। আহ, অন্তরা ভার্সেস ইয়াসিন মিথিলা। হ্যাঁ অবশ্যই আমি হচ্ছে রাকিব অন্তরার ফ্যান, আমি টিআরএস এর ফুল টিমের ফ্যান। আর ইয়াসিন যেহেতু আগে টিআরএস এ ছিল, তো আমি ইয়াসিনের ফ্যান। তোমার বাসা কোন জেলায়? তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কি বিটিএস হেট করো? আর তুমি কি বিটিএস আর্মি? কে বেশি আহ মা নাকি বাবা? তা আমার মূলত আমি বলে এগুলোই হচ্ছে আগে অ্যান্সার দিয়ে দিচ্ছেন। আমার জেলা হচ্ছে কুমিল্লা জেলা, আমার নিজস্ব গ্রামের বাড়ি। বাকি অ্যান্সার দিয়ে। আর বিটিএস, আমি বিটিএস হেটও না আর্মিও না, বিটিএস আর্মি না, জাস্ট নর্মাল, ও যেরকম আছে সেরকম থাকে, আমি অত মাথা ঘামি না তাদের নিয়ে। তো কে বেশি সাপোর্টিভ, মা নাকি বাবা? আমার দুজনে খুব সাপোর্টিভ, তবে মা একটু বেশি সাপোর্টিভ। আপনি অনেক কিউট দেখতে ভাইয়া, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা মিরপুর বারো। আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস দিগাও তাহলে তোমার মনের ভিতরে। তো আজকের জন্য এতটুকুই। আহ, যারা কমেন্টে রিপ্লাই পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর যারা রিপ্লাই পাননি দুঃখিত, কারণ সকলে হচ্ছে সেম কোশ্চেন করেছেন আমাকে। এন্ড যদি নেক্সট ডে খুব শোন আমাদের পার্ট ওয়ান করতেছে, পার্ট সেকেন্ডে পার্ট টু তে হচ্ছে আপনাদের কোশ্চেন নেওয়া হবে। তো যারা কোশ্চেনের অ্যান্সার পাননি তারা কমেন্ট করেন যে কোশ্চেন অ্যান্সার পাইনি, নেক্সট পোস্টে যদি আপনারা কোশ্চেন করেন আপনাদের অ্যান্সারটা বেছে বেছে নেওয়া হবে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।